Smoking and alcohol injurious to health, it causes to cancer. মদ্যপান এবং ধূমপান উভয় স্বাস্থ্যের পক্ষে হানিকারক, আপনারা উভয় থেকে বিরত থাকুন।
নমস্কার বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। মজুমদার ট্রাভেলসের পক্ষ থেকে আমি প্রখর, আপনাদের ভালোবাসার খোকা। সকলকে জানাই আজকে শুভ ষষ্ঠী এবং ষষ্ঠীর দিনে দাঁড়িয়ে প্রত্যেককে শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালোভাবে পুজো কাটাচ্ছেন আশা করা যায়, আমিও কাটাচ্ছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। তো আগের সিরিজগুলো তো পুরোটাই দেখলেন, পঞ্চমী ষষ্ঠী সমস্তটাই দেখলেন। তো আজকে ষষ্ঠীতেও কিছু বেরোচ্ছি, ইচ্ছা আছে সাউথ ক্যালকাটার দিকে যাওয়ার, কিছু ঠাকুর যতটা পারবো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো কী বলুন তো, আমরা মজুমদার ট্রাভেলসের পক্ষ থেকে আমরা জিনিসটা মানে মানি বলতে পারে, সেটা হচ্ছিলো কি আমরা হলাম ভ্রাম্যমাণ ভবঘুরে। ভালো থাকা ভালো রাখার পাশাপাশি ভালো ঘোরাটা আমরা চাই করতে, যতটা পারি সেটাকে প্রতিফলিত করার চেষ্টা করি। সেখান থেকে দাঁড়িয়ে আজকে বেরানো, সেখানে বেশ কিছু ফটো মানে ভিডিও কি যতটা বলতে পারেন বা ঠাকুর প্যান্ডেল পুরোটাই কি যতটা পারবো কভার করবো, সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টাও করবো। আমার মনে হয় শুধু আমি বাঙালি নয় যে ঘুরতে ভালোবাসি, আমার মনে হয় আমার মতো বহু বাঙালি যারা ঘুরতে ভালোবাসে। তো সেখান থেকে দাঁড়িয়ে চলুন সবাই মিলে আমরা ভালো করে পুজোটা কাটাই, আনন্দ করি, মজা করি। এবং হ্যাঁ, এই যে ভিডিওগুলো আমি আনছি এগুলো কিন্তু আমাদের ফেসবুক মানে পেজ মজুমদার ট্রাভেলসের পেজ, ইউটিউব চ্যানেল মজুমদার ট্রাভেলসের নামেই আছে, দু জায়গাতেই পাবেন, দেখবেন। এবং ইনস্টাগ্রামে আমাদের মজুমদার ট্রাভেলস বলে অ্যাকাউন্টও আছে, সেখানে বেশ কিছু ভালো ভালো ফটো আমি আপলোড করবো, দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজ দেখতে পাচ্ছেন রেডি হয়ে এসেছি, কারণ লেট হয়ে গেছে। চলুন রাস্তায় যাওয়া যাক। এখন আমাদের আপাতত আমাদের গন্তব্য হিসেবে স্টেশনে যাবো, দমদম স্টেশনে ট্রেন ধরবো, কারণ আমাদের ইচ্ছা আজকে সাউথ ক্যালকাটার সঙ্গে মধ্য কলকাতা কিছু ঠাকুর দেখার, যতটা পারি কভার করবো। তো চলুন যেতে যেতে আপনার সাথে বাকি কথা হচ্ছে। আমরা এই দমদম স্টেশনে এসে পৌঁছালাম জাস্ট, এবার ট্রেন ধরবো শিয়ালদা যাওয়ার। দেখালাম আপনাদের ভিড়টা, দেখেছেন কতটা পরিমাণ ভিড়। তো চলুন ট্রেন আসছে, ট্রেনে উঠি, যেতে যেতে আপনার সঙ্গে সমস্ত কথাই হবে। আগে ট্রেনে উঠি, তারপর বাকি কথা হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন এখন প্ল্যাটফর্মে ঢুকছে, ট্রেনে খুবই ভিড়। তো চলুন ট্রেনে আগে ওঠা যাক, তারপরে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে।
এই যা শিয়ালদায় নামলাম আমরা, এখন সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যাবো। প্রথমে বলেছিলাম মধ্যম কলকাতা দিয়ে শুরু করবো, তো চলুন সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যাই, যেতে যেতে আপনাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো। চলুন যাওয়া যাক। আমরা যাচ্ছি এখন সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। ভিড়টা জাস্ট সন্ধেবেলাতেই এত, জানি না রাত বাড়লে কত হবে। চলুন যাওয়া যাক সামনে। এই সেই সন্তোষ মিত্র স্কোয়ারের রাম মন্দির যে প্যান্ডেল, তার গেট। সবার চলার মুখ এখন হচ্ছিল রাম মন্দির। আমরা এখন রাম মন্দিরের দিকে ঢুকছি। সেই বিখ্যাত অযোধ্যার রাম মন্দির, সেটাই করে তুলেছে এবার সন্তোষ মিত্র স্কোয়ার শিয়ালদাতে তাদের নিজেদের মাঠে।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই অযোধ্যার রাম মন্দিরের রেপ্লিকা, যেটি এবছরের সন্তোষ মিত্র স্কোয়ারের ক্রীড়া ময়দানে দুর্গাপূজা উপলক্ষে প্রতিফলিত হয়েছে দর্শনার্থীদের জন্য। চলুন এবার আস্তে আস্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করা যাক।
আপনাদেরকে প্যান্ডেলের ভিতরের সমস্তটার সাথে মূর্তিটাও দেখাচ্ছি, দেখুন। আমরা রাম মন্দির দর্শন করে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা রাস্তায় সাউথ কলকাতার দিকে যাব ট্রেন ধরে। তো চলুন আবার সাউথ কলকাতায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা এইমাত্র জাস্ট শিয়ালদা থেকে বালিগঞ্জ এসে নামলাম। এবার সামনেই গড়িয়াহাট মোড়, গড়িয়াহাট মোড় থেকে রাসবিহারী মোড় পর্যন্ত যে কটা ঠাকুরের পরপর আমরাও দেখবো, আপনাদের দেখা হয়ে থাকবো। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আমরা এখন গড়িয়াহাট মোড়ের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আমরা এখন গড়িয়াহাট মোড়ের দিকে আছি, এবার আমরা রাসবিহারীর দিকে যাবো, ওই দিকটা রাসবিহারী। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে। আমরা এখন হিন্দুস্তান পার্কের দিকে ঢুকছি। এর ভিতরে পুরো লাইনটা হচ্ছে হিন্দুস্তান পার্ক যাওয়ার লাইন। চলুন আস্তে আস্তে আমরা ঢুকি, আমরাও দেখি, আপনাদেরও দেখাতে থাকি। দেখবেন এখন হিন্দুস্তান পার্কের পুজোটা, তাদের প্যান্ডেল সহ প্রতিমাটা সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ছোটোর উপরে কিন্তু বেশ সুন্দর। আমরা এখন হিন্দুস্তান পার্কের থেকে বেরিয়ে এখন দেশপ্রিয় পার্ক চিতারা সম্মিলনী ওদিকটায় যাচ্ছি, মানে অ্যাকচুয়ালি রাসবিহারী মোড়ের দিকে। তো চলুন যাওয়া যাক সামনে। আমরা এখন বালিগঞ্জ কালচারালের দিকে ঢুকছি। খালি রাতে, এত রাতে মানুষের ভিড়টা খালি আপনারা দেখুন। সামনে গিয়ে প্যান্ডেল প্লাস প্রতিমা সমস্তটা তুলে ধরবো।
আপনারা দেখছেন এখন এটা বালিগঞ্জ কালচারালের প্যান্ডেল, ভিতরে গিয়ে প্রতিমাটা দেখাচ্ছি আপনাদের। বেশ সুন্দর, আপনারা আসতে পারেন, দেখবেন ভালো লাগবে। এখনও তো বাকি দিনগুলো পড়ে আছে, সময় বার করে আসবেন।
এবার আমরা দেশপ্রিয় পার্কের দিকে রওনা দেব।
দেশপ্রিয় পার্কের দিকে যাচ্ছি আমরা এখন। দেশপ্রিয় দেখে তারপর চিতার সামনে দেখবো। তো চলুন দেশপ্রিয় পার্কের দিকে আগে যাই। আপনারা কালীঘাট মেট্রো থেকে নেমেও কিন্তু চলে আসতে পারেন। আমরা এখন দেশপ্রিয় পার্কের দিকে যাচ্ছি, দেখা যাক কীরকম কী করেছে, আমরাও দেখবো, আপনার সামনে তুলে ধরবো সম্পূর্ণটাই। প্রচুর ভিড় মানুষের, চলুন আস্তে আস্তে যাই। আমরা এখন দেশপ্রিয় পার্কের দিকে ঢুকছি। এই দেখুন দেশপ্রিয় পার্কে প্যান্ডেল দূরে দেখা যাচ্ছে। চলুন আমরাও দেখছি ভিতরে গিয়ে ঠাকুরটা কীরকম করেছে, সমস্তটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন ভিতরে আস্তে আস্তে যাওয়া যাক, আমরাও দেখি আপনাদেরও দেখাচ্ছি। আপনারা দেখছেন এখন দেশপ্রিয় পার্কের প্যান্ডেল এটা। আপনাদের প্যান্ডেলের ভিতরটা সঙ্গে প্রতিমাটা সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি, আমরাও দেখছি, চলুন আপনাদেরও দেখানো যাক।
আমরা এখন সবাই ত্রিধারা দেখতে ঢুকছি। এটা হচ্ছিল ত্রিধারা সম্মেলনী, দেশপ্রিয় পার্কের ঠিক পাশেই এটা। চলুন যাওয়া যাক ভিতরে, কিরকম কি ভিড়, কিরকম কি প্যান্ডেলটা কিরকম করেছে, মূর্তি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি, প্রতিমা থেকে প্যান্ডেল সমস্তটাই। এত রাতেও কিন্তু মানুষের জনসংখ্যা মানে জনজোয়ারের সংখ্যা কিন্তু একটু কমেনি বা একটু ভাটা পড়েনি বলতে পারেন, আরও বাড়ছে। সম্পূর্ণ প্যান্ডেলটা আপনারা দেখুন, একটু পরে প্রতিমাটা দেখানোর চেষ্টা করছি। মোটামুটি দেশপ্রিয় পার্ক থেকে ত্রিধারা সম্মেলনী সমস্তটাই দেখা হয়ে গেল। এবার দেখছি আর কি ঠাকুর দেখতে পারি। ঠাকুর রাতও হয়েছে, বাড়ি ফেরার একটা ব্যাপার আছে। যদি ঠাকুর দেখি তো সম্পূর্ণ তুলে ধরবো আপনাদের কাছে বাকিটাও, আর যদি না হয় তাহলে দেখছি খাওয়া দাওয়া করে যদি সময় পাই, না হলে বাড়ি থেকে আপনার সাথে বাকি কথা হচ্ছে। তো চলুন আগে যাওয়া যাক, দেখি কী হয় না হয়, সম্পূর্ণ তুলে ধরছি আপনাদের কাছে। চলুন যাওয়া যাক। আমরা এখন বাদামতলা আশা সংঘের দিকে ঢুকছি। এখানে আর একটা পুজো হয় 66 পল্লী, তো ইচ্ছা আছে দুটোই দেখার, তো দেখা যাক কতটা কি হয়, আমরাও দেখি আপনাদেরও দেখায় দেখি। চলুন যাওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বাদামতলা আশার সংঘের প্যান্ডেল। তো চলুন ভিতরে গিয়ে প্রতিমাটা আমরাও দেখছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি।
আমরা এখন বাদামতলা আসার সঙ্গে বেরিয়ে 66 পল্লীর দিকে ঢুকছি আবার। তো চলুন দেখা যাক 66 পল্লী, দূর থেকে দেখা যাচ্ছে প্যান্ডেলটা, আপনাদেরও দেখাই, সাথে প্রতিমাটাও আমরাও দেখি।
চলুন আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করা যাক এবং সম্পূর্ণটা ঘুরে দেখা যাক। চলুন, রাত হয়েছে, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। বাড়িতে গিয়ে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে।
বন্ধুরা এই জাস্ট ফিরলাম, কিছুক্ষণ আগে ফিরলাম। তো তখনই আপনাদের বলেছিলাম যে দেশপ্রিয় পার্ক ত্রিধারা সম্মিলনী দেখা করা, কোথায় কি যাবো কি যাবো সেটা দোনোমনো করছিলামই। তো সেখান থেকে দাঁড়িয়ে ভাবলাম যে না, সময় একটু আছে, একটা বাড়ি ফেরার ব্যাপার তো থেকেই যায়, ডিনারের ব্যাপার থেকে যায়, সমস্ত কিছু মিটিয়ে দেখলাম হাতে বেশ কিছু সময় থাকছে। সেখান থেকে বাদামতলা আসার সঙ্গে 66 পল্লী গেলাম, সেইগুলো আপনার সাথে তুলে ধরার চেষ্টা করলাম, নিজেরাও দেখলাম। তো প্রথমে যেহেতু কথা দিয়েছিলাম যে মানে পুজোর প্রত্যেকটা দিনেরই পার্ট বাই পার্ট আপনাদের সামনে ভিডিও আনার চেষ্টা করবো, যাতে সবাই আপনারা ভিডিওগুলো দেখেন এবং এই যে দুর্গাপূজা এর যে আনন্দ সেটা সবাই আপনি আমি সবাই যেন ভাগ করে নিতে পারি, সেই জন্যই প্রথম দিনই কথা দিয়েছিলাম। সেখান থেকে দাঁড়িয়ে চেষ্টা করে চলেছি এবং আগামী দিনে চেষ্টা করে চলবো। চতুর্থী পঞ্চমী ষষ্ঠীর তো ভিডিও পার্টগুলো আপনারা দেখলেনই, বাদ বাকি ভিডিওগুলো আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যতটা পারবো আনন্দ দেওয়ার চেষ্টা আমি করব। তো ভিডিওটা এখানে শেষ করছি। তার আগে বলে যাওয়ার কথা, যেখানে মানে বলতে হয় বলি আর কি, যে হচ্ছিল ভিডিওটা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দু জায়গাতেই আসবে। মজুমদার ট্রাভেলসের পেজ এবং চ্যানেলে প্লিজ দেখবেন, লাইক সাবস্ক্রাইব ফলো করবেন, নিজেদের মধ্যে শেয়ার করবেন, কিছু মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে বলবেন, যাতে আমরা উৎসাহ পাই, আনন্দ পাই, আরও ভিডিও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করি বা আনতে পারি। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, রাতও হয়েছে। তো নেক্সট ভিডিওটা আনাতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমার দেখতে থাকবেন মজুমদার ট্রাভেলস। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের মতো বিদায়, নমস্কার।